আজকে যাব হচ্ছে মুরগি কিনবে, আর মুরগির দোকানে এসে তাহে, কারণ এই দেশের মুরগি সবগুলি মুরগি একবারে মনে করেন কি কম, এই দেশের মুরগি হচ্ছে গান একবারে মানে লাট সাহেব, সেই লেভেলের চর্বিওয়ালা লাট সাহেব, বুঝছেন? মানে এত লাট সাহেব যা কোয়া সারা যায় না। এটা আমার পিছনে এটা হচ্ছে কুড়ির দোকান, আর এই কুড়ির দোকানে যাবো হচ্ছে কুড়ি কিনবে, কুড়ি কিনি তারপর আজকে নাদা লাগবি। আসল কথা নাদা তো বড় কথা কথা হচ্ছে কুড়ি কিনবো, এখানে হচ্ছে বড় কুড়িও পাওয়া যায়। আজকে মেন ওই বড় কুড়ি কিনা লেগে চলে আইছি। পাঁচ ছয় কেজি ওজনের একটা কুড়ি কিনা লাগবি, কারণ ছোটো কুড়ি ভালো লাগে না খাইতে, কেমন জানি একটা অন্যরকমের ই লাগে, আর বড় কুড়ি খাওয়ার মানে মজাই আলাদা, বুঝছেন? আজকে বড় কুড়ি খাওয়া লাগবে। এটা হচ্ছে কুড়ি, কুয়েতের কুড়ির দোকান। আমাদের দেশে কুড়ির ফ্যান খাওয়ান লাগে, দেশে কুড়ির কাছে ফ্যান এসি দুটোই খাওয়ানি লাগে। কথা বলে দুঃখের বিষয়, বড় কুড়ি কিনবে আসলাম, বড় কুড়ি পাইলাম না। এখানে দেশি কুড়ির তেন শুরু হয়ে ব্রয়লার মুরগি সবই পাওয়া যায়। এই দেশি মরগ, আবার নিচে হচ্ছে হাঁস, সব কিছুই পাওয়া যায় এখানে। কবুতরও ছেলে, কয়েল পাখি ছেলে। কথার ভিতর দুঃখের বিষয়, এই জায়গায় একটা মুরগির দোকানই আছে। এই লেগেন মানে আমি যে এখানে কিনতে গেছিলাম বড় মুরগি, পাঁচ ছয় কেজি ওজনের মুরগি কিনতে গেছিলাম, তা আজকে ফুরিয়ে গেছে। পাঁচ ছয় কেজি ওজনের মুরগি আসলে মেন কথা সব বলে বেশি টানে তো, খাইতেও একটু ভালো লাগে। এই লেগেন ওই পাঁচ ছয় কেজি ওজনের মুরগি টানে বেশি, সব বলে নিয়ে চলে গেছে। আর একটু দাম কম আছে সে লেগেন মানে এইটি বেশি টাইম থাকে না, দোকানে আসার সাথে সাথে মুরগি শেষ হয়ে যায়। আমার আসল কথা কি, আমার দুঃখ, আমার কপাল খারাপ, আর কপাল খারাপের কারণে আমি হচ্ছে কারণ মুরগি কিনতে পারলাম না, পাঁচ ছয় কেজি ওজনের মুরগি কিনতে পারলাম না। বড় আশালি গেলিম যে আমি হচ্ছে কারণ মুরগি কিনবো, আর সে মুরগি না কিনে পারি এখন ওই যে ব্রয়লার মুরগি কিনা লাগেছে। আমি আসলে প্যারেল কিনতে গেছিলাম, প্যারেল না পেয়ে ব্রয়লার মুরগি পাইছি, ব্রয়লার মুরগি ওই দুই কেজি ওজনের তা কিনা লাগছে। কি আর হরার, মানে কপাল খারাপ হলে যাও হয় আর কি।